হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। খুব গুরুত্বপূর্ণ আপডেট তো আমাদের কাছে এসে পৌঁছেছে। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো eastbengal কে নিয়ে। তো eastbengal এর কোচ মানে eastbengal এর হেড কোচ Carles Cuadrat, তো ইতিমধ্যেই পাওয়া বড় আপডেট, Carles Cuadrat কিন্তু পদত্যাগ করলেন এবং eastbengal ম্যানেজমেন্ট কিন্তু সেটা মানে ভালো করে সব দিক থেকে দেখেই কিন্তু পদত্যাগটা মানে তাকে পুরোপুরি স্যাক করিয়ে দিলেন। মানে eastbengal এর শিবিরে তাকে হেড কোচ হিসেবে আর রাখবেন না, সেটাই কিন্তু ঠিক হয়ে গেল এবং এটা কিন্তু পুরোপুরি কনফার্ম। eastbengal শিবিরে কিন্তু আর Carles Cuadrat head কোচের দায়িত্ব নিচ্ছে না, সে কিন্তু তার দেশ স্পেনে চলে যাচ্ছেন এবং eastbengal এর নতুন হেড কোচ হচ্ছেন বিনো জর্জ। তো নিশ্চয়ই তোমরা জানো eastbengal সমর্থকরা প্রচুর পরিমাণে গো ব্যাক স্লোগান তুলেছিল, প্রচুর পরিমাণে অপমানিত হয়েছিলেন Carles Cuadrat। তো সেক্ষেত্রেই কিন্তু পদত্যাগ নেওয়াটাই উচিত ছিল Carles Cuadratের, আর সেটাই কিন্তু অপেক্ষায় করেছিলাম আমরা eastbengal কোচ কবে পদত্যাগ নেবেন। তো সেটা কিন্তু আজকে পুরোপুরি কনফার্ম হয়ে গেল। পুরোপুরি eastbengal শিবির eastbengal ম্যানেজমেন্ট Carles Cuadratকে পুরোপুরি স্যাক করে দিল এবং পদত্যাগ নিল Carles Cuadrat। এবং নতুন হেড কোচের জায়গায় কিন্তু eastbengal সমর্থকরাই চেয়েছিল বিনো জর্জকেই আনা হোক আমাদের দেশের কোচ। তো সেক্ষেত্রে eastbengal এর এখন থেকে হেড কোচের দায়িত্ব নিচ্ছেন বিনো জর্জ এবং তোমরা নেক্সট ম্যাচ থেকে eastbengal এর হেড কোচের জায়গায় কিন্তু বিনো জর্জকে দেখতে পাবে। তোমরা নিশ্চয়ই জানো সিএফএল এ বিনো জর্জ খেলিয়েছে, ভালোই পারফরমেন্স দিয়েছে বিনো জর্জের আন্ডারে সেই আন্ডার 19 ছেলেরা, এবং সেরকমই কিন্তু বিনো জর্জ এবং বড়দের এবার কিন্তু কোচিং করাবেন এবং তার কি এবিলিটি আছে, তার কি ট্যাকটিক্স আছে আমরা দেখতে পাবো। এবং অবশ্যই eastbengal দলটাকে ভালো বোঝে, তার খেলায় যদি দল জয় পায় তাহলে কিন্তু আর তাদের নতুন বিদেশি হেড কোচ আর দলে যুক্ত করার দরকার কোনো রকমেই নেই। সেক্ষেত্রে বিনো জর্জকেই কিন্তু আমরা eastbengal এর কোচ হিসেবে দেখতে চলেছি। এবং Carles Cuadratের সেদিনকে যা অপমানটা হয়েছিল, মুখটা পুরো ছোট্ট পুরোপুরি চুন হয়ে গেছিলো, তার পদত্যাগ নেওয়াটাই উচিত ছিল, সেটাই কিন্তু হয়েছে। তো যাই হোক, বেশি টাইম দেয়নি, 5টা ম্যাচ পুরোপুরি হেরেছে লাইন বাই লাইন, আইএসএলের 3টে ম্যাচ হেরেছে। তো সব হার, একটাও জয়ের কোনো আশা নেই, কোনো ড্রয়েরও কোনো আশা নেই, সব হার। সে কারণে কিন্তু eastbengal সমর্থকরা প্রচুর পরিমাণে খেপে গেছিল। তো চলো এবারে যে আপডেটটা নিয়ে কথা বলবো একটু mohunbagan শিবির নিয়ে আপডেট নিই। তো mohunbagan এর ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। তো অ্যালবার্টো রড্রিগেজ কবে mohunbagan শিবিরে যোগ দিচ্ছে, এটাই হচ্ছে প্রচুর পরিমাণে সমর্থকদের জন্য উত্তেজনা। তবে কারণ mohunbagan ডিফেন্স প্রচুর পরিমাণে খারাপ খেলছেন এবং mohunbagan শিবিরে যে 6 ফুট 3 ইঞ্চি হাইট, অসাধারণ ডিফেন্স করছে অ্যালবার্টো রড্রিগেজ, তার চোটের জন্য কিন্তু দুটো ম্যাচ অলরেডি বসে রয়েছে।
মোহামেডান ম্যাচ কি খেলতে পারবে? তো এখনও পর্যন্ত কিন্তু অনুশীলনে দেখা যায়নি অ্যালবার্টো রড্রিগেজকে। তো সম্ভবত যদি আজকের অনুশীলনে বল পায়, তাকে যদি প্র্যাকটিস করতে দেখা যায়, তাহলে আমরা কিন্তু অবশ্যই মোহামেডান ম্যাচের ডিফেন্সের জায়গায় অ্যালবার্টো রড্রিগেজকে দেখতে পারি। এটা কিন্তু পুরোপুরি কনফার্ম, কারণ অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু একটা পারফরমেন্স ভালো দেওয়ার পর, চোটের পর যদি এতদিন বসে থাকে একটা প্লেয়ার, তার কিন্তু খেলার সেই রকম ধাঁচটা কিন্তু বসে যায়। তার আগেকার মতো কিন্তু খুব যে একটা ভালো পারফরমেন্স দেবে সেটা কিন্তু আশা না করাই উচিত। খেলতে খেলতে আবারও তার পারফরমেন্স ভালো হবে। তো অবশ্য যদি আজকের ম্যাচের আজকে যদি তার প্র্যাকটিসে অনুশীলনে বল পায়, প্র্যাকটিস করতে দেখতে পাই আমরা, অবশ্যই জেনে যাব যে অ্যালবার্টো রড্রিগেজ 5 তারিখ মিনি ডার্বি কিন্তু খেলছে মোহামেডানের বিরুদ্ধে। তো যাই হোক, এই আপডেট ছিল গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে।